আসসালামু আলাইকুম। আঘাতজনিত বা যে কোনো কারণে যদি এই কোমরের হাড় সরে যায়, ভেঙে না সরে যায়, অর্থাৎ এই একটি হাড় আরেকটি হাড়ের সাথে সুন্দরভাবে মিলে থাকে, এই হাড়গুলো যদি একে অপরের কাছ থেকে দূরে সরে যায়, সামনে বা পেছনে যায়, তাহলে সেটার চিকিৎসা কী হওয়া দরকার সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমার সম্মানিত পেশেন্ট, তার এই সমস্যাটি রয়েছে, যিনি দীর্ঘ পাঁচ বছর না যাবৎ এই প্রবলেম নিয়ে সাফার করছেন।
হ্যাঁ, পাঁচ বছর
যদিও ওনাকে অপারেশনের কথা বলা হয়েছে, কিন্তু উনি অর্থনৈতিক কারণে অপারেশন করেননি। যদি যে কোনো কারণে অপারেশন করা না হয় তাহলে এই কোমরের হাড় সরে যাওয়ার কারণে কি কি প্রবলেম হতে পারে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বাবাজি বলেন তো আপনার কি হয়েছিল?
চলতে রিক্সা করে গেছিলাম।
রিক্সা থেকে পড়ে গিয়েছিলেন, তারপরে?
জি, ডাক্তারের কাছে গেছি, অনেক ই ওনার ওষুধ খাইছি, ওষুধ দিয়েছে, অপারেশন করতে বলছিলেন, কিন্তু অপারেশন করতে পারি না টাকার জন্য।
হুম হুম
ভয় পাইছে উনি, ভয় পাইছে আর কি, মানে অপারেশন করতে ভয় পায়, ভয়ের কারণেই এই যে এই রোগটা, মানে আমার মা।
আচ্ছা, আপনার কে হয়? মা।
হ্যাঁ
আচ্ছা, মূলত ভয়ের কারণে অপারেশন এতদিন করা হয়নি।
হ্যাঁ, ভয়ের কারণেই করাইতে চায় না। হ্যাঁ, এই জন্যই
এই যে এই ভয়টা কিসের ভয় একটু বলেন তো?
ভয়। উনি কাটা ছেঁড়া ভয় পায়, কাটা ছেঁড়া ভয় পায়, মানে অপারেশনের কথা শুনতেই পারে না, শুনলেই ভয় পায়, ভয় পায় উনি।
কাটা ছেঁড়া ভয় পায়। কাটা ছেঁড়া করলে কাটা ছেঁড়া করলে কি হয় যে ভয় লাগে আপনার? যে কোনো কারণে সে ভয় পায়, যার কারণে করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ভয় পায়। হ্যাঁ
তো আমরা যদি ওনার এমআরআই দেখি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে, দেখুন আমার প্রবলেমটা কোথায়।
হ্যাঁ
এগুলো হচ্ছে কোমরের হাড়, মেরুদণ্ড, মূলত এটাকে আমরা কোমর বলি এইটুকু।
হ্যাঁ হ্যাঁ
তো নিয়ম হচ্ছে এগুলো হচ্ছে শক্ত হাড়, এগুলো হচ্ছে নরম হাড়।
হ্যাঁ
এগুলো একই লাইনের, সামনে পেছনে এক লাইনে থাকবে।
হ্যাঁ, সোজা থাকবে, বেঁকিয়ে গেছে।
কিন্তু এখানে কি হয়েছে, এই এই হাড়টি সামনে চলে গেছে, এই হাড়টি পেছনে চলে আসে, এবং এখানে যে নরম যে হাড়টি ছিল সেগুলো এলোমেলো হয়ে গিয়েছে, যার কারণে তার কি হচ্ছে, সবসময় কন্টিনিউয়াস একটা ব্যথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অস্থিরতা টিকতেই পারতেছে না।
আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে এটা হচ্ছে ব্রেন, ব্রেন থেকে একটি nerve চলে আসছে, এটাকে আমরা স্পাইনাল কর্ড বলি।
হ্যাঁ হ্যাঁ
এটা এখানে এসে কি হয়েছে, এইভাবে থাকার কথা, এটা পেছনে চলে গেছে।
হ্যাঁ, বেঁকিয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, এই জন্য প্রেশার পড়তেছে।
তার মানে এটার উপরেও একটা চাপ তৈরি হয়েছে এবং এটা ছিঁড়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই অবস্থা থাকলে কি হবে, যে কোনো সময় ওনার নিচের অংশ দুর্বল হয়ে যাবে, প্রস্রাব বন্ধ হয়ে যাবে, পায়খানা বন্ধ হয়ে যাবে, ব্যথা বাড়তেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে যদি এই পরিমাণে হাড় সরে যায়, তার একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন।
অপারেশন।
এখন আমরা কি অপারেশন করব। আমরা যে অপারেশনটা করি সেটা হচ্ছে যে ওই হাড়টাকে আগের অবস্থায় সরায় নিয়ে আসতে হবে, নিয়ে এসে এমনভাবে রাখতে হবে যাতে এটা আবার সরে না যায়।
হ্যাঁ। সরে না যায়।
সেই জন্য কী করতে হবে, পেছনে রড দিয়ে, স্ক্রু দিয়ে বেঁধে দিতে হবে যাতে এটা ফিক্সড থাকে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এই জন্য আমরা এই এই অপারেশনটাকে বলেছি fixation অপারেশন।
জি।
ওনার fixation অপারেশন লাগবে এবং এটা করতেই হবে, না হলে ওনার দিনে দিন কষ্ট বাড়বে এবং জটিলতা বাড়বে।
হ্যাঁ। অবস্থা। হ্যাঁ।
অলরেডি অনেক,
এক পাশে এক পাশের হাড্ডি
হ্যাঁ, এই পাশে হাড্ডি, আচ্ছা সেটা আমি দেখছি, কিন্তু
এ পাশের হাড্ডি এই যে আছে কাগজ আছে দুইটা।
দেখতেছে তারা।
এটা আপনার জরুরি, খুবই জরুরি।
হ্যাঁ।
এটাকে এক কথায় আমরা বলি listhesis, বা যেহেতু এটা আঘাতের কারণে হয়েছে আমরা ডিসপ্লেসমেন্ট বলতে পারি।
জি।
তো এই ধরনের যদি কোমরের হাড়, বিশেষ করে কোমরের মূল ওজনটা কিন্তু এদিক দিয়ে যায়, এই কোমরের হাড় যদি একটা সামনে চলে আসে এটা, তাহলে কিন্তু খুব দ্রুত এটা কারেকশন করে নিতে হবে, এটা fixation অপারেশন করতে হবে। আমরা যেটা করি, পেছনে এরকম একটা রড লাগা দিই, দুই পাশে দুটা রড লাগা দিই, এটা স্ক্রু দিয়ে ফিক্স করে দিই যাতে এটার সাহায্যে ওই হাড়টি আগের অবস্থায় থাকে।
হুম।
এটা হচ্ছে অপারেশন। এই অপারেশন দেরি করা যাবে না। সুতরাং আপনাদের জন্য মেসেজ, অনেক কিন্তু অনেকদিন এই অপারেশনটাকে পিছিয়ে দিয়েছেন, তাতে ওনার ক্ষতিটাই বেড়েছে। আলটিমেটলি অনেকে অপারেশন করতে আসতেই হয়েছে, কিন্তু দেরি করে দেরি করে আসলে যেটা প্রবলেম, রেজাল্টটা তাড়াতাড়ি করলে যে রেজাল্টটা হয় সে রেজাল্টটা হয়তো অনেক সময় পাওয়া যায় না। যার কারণে এগুলো অপারেশন যত দ্রুত করা যায় ততই ভালো। সবচেয়ে ভালো হয় যদি ছয় ঘন্টার মধ্যে করা যায়। আঘাতজনিত কারণে যদি হয় তাহলে ছয় ঘন্টার মধ্যে করলে একদম খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। সুতরাং আঘাতজনিত কারণে কারো যদি কোমরের হাড় সরে যায়, ডিসপ্লেস হয়ে যায়, দয়া করে কোনো কথা চিন্তা না করে অপারেশন করে ফেলবেন, অনেক ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।